আজকে আমি তোমাদেরকে ফ্লো চার্টের একটি অঙ্ক করিয়ে দেব। তাহলে আমরা ফ্লো চার্টের অঙ্কটা করবো। প্রশ্নটা দেখি কি। প্রশ্নটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য ফ্লো চার্ট করো। মানে আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য একটা ফ্লো চার্ট করতে হবে। তাহলে প্রথমত আমরা ফ্লো চার্ট শুরু করি। ফ্লো চার্ট শুরু করতে হয় ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে। তারপরে স্টার্ট লিখলাম, এই স্টার্ট মানে কি শুরু। তারপরে আমাদের যখন শুরু হয়, শুরুর পরে আমাদের ইনপুট নিতে হয়, আর ইনপুটের জন্য আমাদের সামান্তরিক, এই যে ইনপুট। এখন আমরা ইনপুটটা কি নিব, এটা আমাদেরকে তাহলে সূত্রটা জানতে হবে। রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা কি, দেখো আমি জায়গায় লিখতেছি রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে তোমার প্রথম বাহু গুণ দ্বিতীয় বাহু ভাগ দুই। ঠিক আছে, এই যে দেখো আমাদের রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে প্রথম বাহু গুণ দ্বিতীয় বাহু ভাগ দুই। এটা হচ্ছে আমাদের রম্বসের ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা এই ইনপুট এই জায়গায় চলক লিখতে হয়, যে কোনো চলক, বুঝতে পারছো? তাহলে আমরা প্রথম বাহুটাকে এ ধরে নিলাম, এই যে প্রথম বাহুটাকে আমরা এ ধরে নিলাম, তারপরে গুণ, আর দ্বিতীয় বাহুটাকে আমরা বি ধরে নিলাম, এর মানে এ গুণ বি। তাহলে আমরা প্রথম বাহুর জন্য লিখলাম এ আর দ্বিতীয় বাহুর জন্য লিখলাম বি। তাহলে আশা করি তোমরা ইনপুটটা কিভাবে নিচ্ছি বুঝতে পারছো। তো যখন আমাদের ইনপুট নেওয়া হবে তখন আমাদের কি প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজ করতে হবে, আর প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করা হয় আমাদের আয়তক্ষেত্রের ভিতরে। তাহলে আমরা আয়তক্ষেত্রটা কি, এখন আয়তক্ষেত্রের ভিতরে আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করতে হবে কিসের, ওই প্রশ্নে যে চাইছে যে রম্বসের ক্ষেত্রফল বের করো। তাহলে রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ইংরেজি কি এরিয়া। তাহলে আমরা লিখলাম এরিয়া, AREA area. এখন এরিয়া, এখন সূত্রটা কি ছিল আমাদের প্রথম বাহু গুণ দ্বিতীয় বাহু ভাগ দুই। এখন প্রথম বাহুকে আমরা কি ধরছি এ, এ এ। আর আমাদের সি প্রোগ্রামের মধ্যে কিন্তু গুণ চিহ্ন নেই, গুণের পরিবর্তে স্টার চিহ্ন ব্যবহার করা হয়, এই স্টার। তারপর দ্বিতীয় বাহু কি ধরছি বি, এই যে বি, তারপরে ব্রেকেট দিতে হবে। এখন আমাদের সি প্রোগ্রামের মধ্যে কিন্তু ভাগ চিহ্ন নেই, ভাগের পরিবর্তে আমাদের ব্যবহার করতে হয় স্ল্যাশ, এই যে স্ল্যাশ, তারপরে এই যে টু। ঠিক আছে, এই সূত্রটা এরকম হবে। প্রথমত আমাদের প্রথম বাহু এ, তারপরে গুণের পরিবর্তে সি প্রোগ্রামে স্টার ব্যবহার করা হয়, তারপর দ্বিতীয় বাহুকে আমাদের বি, তারপরে আমাদের সি প্রোগ্রামের মধ্যে ভাগের পরিবর্তে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করা হয়, তাহলে A star B slash two. আশা করি এটা বুঝতে পারছো। তাহলে আমি এটা মুছে ফেলি।
তাহলে যখন আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা হবে তখন কিন্তু আমাদের আউটপুট বের হবে। এখন আউটপুটের জন্য আমাদের কি আবার সামান্তরিকের ঘর। এখন আমরা আউটপুটটা কি লিখবো বলতো? এই যে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা হইতেছে, কি হইতেছে যে A star B slash two, এই যে এগুলার স্টার তারপরে স্ল্যাশের কাজগুলো হয়ে কিন্তু আমাদের এরিয়াটা বের হবে, মানে ওই রম্বসের ক্ষেত্রফলটা বের হবে, মানে এরিয়া। এর মানে আমাদের আউটপুট হবে এরিয়া। আউটপুটটা কি বের হবে? এরিয়া। তোমরা এই জায়গায় আউটপুট না লিখে প্রিন্ট এরিয়া লিখতে পারো, প্রিন্ট ওইটা সঠিক। যখন আমাদের আউটপুট এরিয়া বের হয়ে গেছে তাহলে আমাদের কাজ শেষ। আর আমাদের কাজ শেষ হলে এই ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে এন্ড করতে হয়। তাহলে আমি একটু প্রথম থেকে বলি, এই ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে শুরু করতে হয়, শেষও করতে হয়, তারপরে সামান্তরিক দিয়ে ইনপুট নিতে হয়, আউটপুট নিতে হয়, আবার এই আয়তক্ষেত্র দিয়ে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করতে হয়। আমি আরেকবার প্রথম থেকে বলি শোনো। প্রথমত যে কোনো ফ্লোচার্ট শুরু করতে হয় স্টার্ট, তারপরে ইনপুট নিতে হয়। আমাদের সূত্রটা ছিল প্রথম বাহু গুণ দ্বিতীয় বাহু ভাগ দুই। এখন আমাদের ইনপুটের মধ্যে যে কোনো চলক লিখতে হয়, এই জন্য আমরা প্রথম বাহুকে এ ধরছি আর দ্বিতীয় বাহুকে বি ধরছি, ঠিক আছে। যখন আমাদের ইনপুটটা হয়ে গেল তখন আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা হবে। তো প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করতে আমাদের এরিয়া সূত্রটা হচ্ছে এ আর গুণের পরিবর্তে স্টার, তারপরে বি, আর আমাদের ভাগের পরিবর্তে স্ল্যাশ, তারপরে টু। এটা আমাদের সূত্র। আমাদের সি প্রোগ্রাম এভাবে লিখতে হয়, গুণের পরিবর্তে স্টার আর ভাগের পরিবর্তে স্ল্যাশ। যখন আমাদের এই যে গুণ এ মানে প্রথম বাহু আর দ্বিতীয় বাহু গুণ হয়ে দুই দিয়া ভাগ হয়ে কাজগুলো হবে, কাজগুলো হয়ে কিন্তু আমাদের এরিয়া বের হবে, তখন আমাদের আউটপুট এরিয়া। যখন আমাদের আউটপুট বের হয়ে গেল তখন আমাদের কাজ শেষ, আর কাজ শেষ এই জন্য এন্ড। আশা করি যদি পরীক্ষার মধ্যে তোমাদের এই একাদশ দ্বাদশ শ্রেণীতে পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা থেকে প্রশ্ন গ অথবা গ এর মধ্যে এরকম আসে যে রম্বসের ক্ষেত্রফলের জন্য flowchart করো, তাহলে তোমরা অবশ্যই করতে পারবা।